আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু খুবই সহজভাবে একটি chicken star bread recipe share করব। এই স্টার বানটি খেতে কিন্তু খুবই অসাধারণ, খুবই অল্প খরচ অল্প উপকরণে তৈরি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে আমি এই রেসিপিটি তৈরি করি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি আর কুসুমটা আলাদা করে রেখেছি। এবার সাদা অংশটাকে আমি একটু ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে বিট করে নেব। তারপর এতে 3 চামচের মতো চিনি দিয়ে দেব। আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েও কিন্তু চিনিটা খুব ভালোভাবে ডিমের সাথে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এবার এতে আমি 1.5 কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিব। আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটা দিয়েও কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। এবার এতে আমি ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচের মতো ড্রাই ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দিব 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর কিন্তু আমাদের ইস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার এতে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। যেহেতু আমি লবণটা আগে অ্যাড করিনি, লবণ আগে অ্যাড করলে কিন্তু ইস্টটা খুব ভালোভাবে হয় না, এর জন্য কিন্তু লবণটা আগে দেইনি। এবার আমি দিয়ে দিব ময়দা। আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ডিমের সাদা অংশ ছিল। ডিমের সাদা অংশ মিলে কিন্তু এখানে প্রায় 2 কাপ পরিমাণ লিকুইড হয়েছে। এবার এই 2 কাপ পরিমাণ পানির মধ্যে কিন্তু আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটিকে খুব ভালোভাবে হাত দিয়ে স্প্রেস করে করে কিন্তু মাখিয়ে নিতে হবে বা মথে নিতে হবে বলতে পারেন। চাইলে আপনারা কিন্তু চামচ দিয়ে এটি করতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। প্রথম প্রথম কিন্তু আপনাদের হাতে লেগে যেতে পারে ডোটা, পরবর্তীতে কিন্তু এটি ঠিক হয়ে যাবে। এবার এই ডোটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য 2-3 ঘন্টার মতো রেখে দিব রেস্টে। এদিকে আমি এই চিকেন ব্রেডটা তৈরি করার জন্য আমি চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনের হাড় ছাড়া মাংসটা আমি এখানে নিয়েছি। এখানে চিকেনের বুকের মাংসটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে কিন্তু একটু ছোট ছোট আকারে কেটে নিব। আমি একটু লম্বা লম্বা সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এবারে চিকেনগুলোকে কিন্তু আমি আলাদাভাবে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে কিন্তু হাত দিয়ে একটু খুলে খুলে নেব। এবার এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এবার প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করছি, চাইলে আপনারা রান্নার রেগুলার তেলটা ব্যবহার করতে পারেন। এবার এতে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা এখানে একটু বেশি ব্যবহার করতে হবে। তারপর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোর উপর কিন্তু আমি একটু বাটা মশলা ব্যবহার করব। আমি এখানে দিয়েছি 1 চামচের মতো আদা বাটা আর দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে একটু ভেজে নেব আমি পেঁয়াজের সাথে। একটু ভেজে নেওয়া হলেই কিন্তু আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এবার এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা অবশ্যই পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন।
এবারে চিকেনের পুরটা তৈরি করার জন্য আমি কিছু গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে কিন্তু আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব মিহি একটি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি খুব ভালোভাবে। এবার এই গাজরগুলো দিয়েও কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং গাজরগুলো এভাবে গ্রেট করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার গাজরের সাথে এই পেঁয়াজগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে এলে কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি আগে থেকে যেই চিকেনগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ চিকেনটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মাংসটা কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু মাংসটা একটু ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার কিন্তু এতে আমি দিয়ে দিব সয়া সস। আমি এখানে 2 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা কিন্তু আপনার পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এবার এতে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। এগুলো দিয়ে কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মেশানো পানি। এটা দিয়ে দিলে কিন্তু মাংসগুলো খুবই সফট হয়ে যায়। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু গোলমরিচও দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। আপনারা চাইলে কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খাবে এর জন্য কিন্তু আমি এখানে কাঁচামরিচ কুচিটা দেইনি, আমি এখানে গোলমরিচ কুচিটা অল্প একটু দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চিকেনের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি আগে থেকেই যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে রুটির মতো বেলে নিব। আর রুটির মতো বেলার আগে কিন্তু অবশ্যই হাত দিয়ে অল্প একটু মাখিয়ে নিতে হবে বা মথে নিতে হবে। মথে নিলে কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। আমি 4টি রুটি এখানে বানাবো। তারপর কিন্তু আমি একটি নিয়ে রুটি বেলে নিচ্ছি খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর কিন্তু রুটিটা বেলে নিচ্ছি অল্প একটু ময়দা দিয়ে। শুকনো ময়দাটা দিয়ে দিলে কিন্তু রুটিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনারা। আমরা কিন্তু রুটিটা একটু মোটা করেই বেলে নেব। পরোটা খেতে যেরকম মোটা রুটি আমরা ব্যবহার করি সেই মোটা আকারে কিন্তু আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। পাতলা করে বানাবেন না, একটু মোটা করে কিন্তু বানিয়ে নেবেন। এবার একটি পিৎজা ট্রে এর মধ্যে আমি নিয়ে একটু গোল করে বানিয়ে নিচ্ছি হাত দিয়ে প্রেস করে করে। এবার এতে কিন্তু আমি আগে থেকে যেই চিকেনের পোরটা রেডি করে রেখেছিলাম সেই চিকেনের পোরটা চামচ দিয়ে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাঝখানটা একটু খালি রাখতে হবে। মাঝখানটা খালি রেখে পুরো সাইডগুলো কিন্তু আমি এখানে চিকেনের পোরটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি এগুলোকে।
এই চিকেন স্টার বানটা খেতে কিন্তু খুবই মজাদার, আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এবার আমি কিন্তু চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে আরেকটি রুটি এরকমই মোটাভাবে বেলে নিয়ে কিন্তু এটি উপর দিয়ে দিচ্ছি এবং সাইডগুলো হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু সাইডটা আমি লাগিয়ে নিচ্ছি। এবার মাঝখানে যে খালি রেখেছিলাম সেই অংশটা কিন্তু একটু আঙুল দিয়ে একটু গর্তের মতো করে নিয়েছি। এবার একটি নাইফ দিয়ে আমি একটি স্টারের মতো ডিজাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এইভাবে করে নেবেন। আর আপনারা যে পিৎজা ট্রেটা নেবেন এটির মধ্যে কিন্তু অবশ্যই অল্প একটু তেল ব্রাশ করে নেবেন, তা না হলে কিন্তু ব্রেডটা পরবর্তীতে লেগে যেতে পারে। এবার স্টার বান যে বানাবো এটার উপরের অংশটা থেকে আমি কিন্তু একটু কুসুম লাগিয়ে নিচ্ছি। ওই যে আগে যেই দুইটি ডিম ভেঙে আমি এই স্টার ব্রেডের ডোটা তৈরি করেছিলাম ওর মধ্যে কিন্তু কুসুমটা ছিল, ওই কুসুমটা দিয়ে কিন্তু আমি উপরে একটু লাগিয়ে নিচ্ছি। এই কুসুমটা দেওয়ার কারণে কিন্তু চিকেন বানের উপরটা একটু বাদামি কালার আসবে এই কুসুমের কারণেই। এবার এটিকে আমি ওভেনে বেক করে নিব। ওভেনের মধ্যে আমি কিন্তু আপ ডাউন হিট অন করে 200 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিটের মতো এটিকে বেক করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা ওভেন ছাড়া চুলায়ও কিন্তু এটি বেক করতে পারেন। একটি বড় হাঁড়ির মধ্যে কিন্তু আপনি একটি স্ট্রেনার বসিয়ে এর মধ্যে এটি দিয়ে 10 থেকে 15 মিনিট কি 20 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম লো হিটে করে এটিকে বেক করে নিতে পারেন। আমি যেহেতু এখানে দুইটি স্টার বান বানিয়েছি, আমি দুইটি স্টার বান কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি, উপরে একটি নিচে একটি। এবার আমি কিন্তু এটি চালু করে দিব। 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এটি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে, কালারটা বেশ ভালো হয়েছে। এবার এটিকে কিন্তু আমি নামিয়ে কেটে নেব। আমি একটি নাইফের সাহায্যে ভাগ ভাগ করে কেটে নেব পিৎজার মতো করে। এটি কিন্তু খেতে খুবই লোভনীয় হয়, খুবই অল্প সময়ে কিন্তু আপনারা এটি তৈরি করতে পারেন। বাচ্চারা কিন্তু এটি খুবই পছন্দ করে। এই চিকেন বানটা কিন্তু আপনারা টমেটো সস বা মেয়োনিজ দিয়ে খেতে পারেন। আমার কাছে মেয়োনিজ দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এটি কিন্তু বড় ছোট সবাই খুবই পছন্দ করে। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের এই চিকেন বান রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, আর আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন। বিদায় নিচ্ছি আমি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।